কোরআন হাদিস শাসনতন্ত্র রাসুল আমার নেতা উৎসাহ মোর চির ইতিহাস বিরি গাথা ঠিক না কোরআন হাদিস শাসনতন্ত্র তন্ত্র রাসুল আমার নেতা উৎসাহ চির আমলান ইতিহাস বীর গাথা এক আল্লাহ ছাড়া আমার দিলে এক আল্লাহ ছাড়া আমার দিলে নেই কোনো ভয় এক আল্লাহর গোলাম আমি এই তো পরিচয় এই তো পরিচয় আল কোরআনের সৈনিক আমি নেই কো পরাজয় কাল্লার গোলাম আমি এই তো পরিচয় এই তো পরিচয় জীবনের দাম জানো অনেক বেশি তবে কেন ছেড়ে চেয়ে ইমান জীবন পেয়ে খুশি ঠিক না জীবনের চেয়ে ইমানের দাম জানো অনেক বেশি তবে কেন ইমান ছেড়ে জীবন পেয়ে খুশি তোমারও ইমানের আছে তোমার ইমানের মাঝে আছে মুনাফিকির জয় এক গোলাম আমি এই তো পরিচয় এইতো পরিচয়